আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আজকে বেশি কথা বাড়াবো না। আজকের বিষয় হয়েছে একটি মাকে একটি ছেলের বউ এবং ছেলে মিলে যেভাবে অত্যাচার করলো, যেভাবে মারলো, যেহেতু তিনি বৃদ্ধ মানুষ, একজন যদি বয়স্ক মানুষ এভাবে মেরেছি, এটা যদি বয়স্ক মানুষ না হয়, যদি আমার আমাদের মতন বয়সের মানুষও হতো, এভাবে মারার পর সুস্থ থাকার কোনো প্রশ্নই আসে না। যে কোনো সেন্সিটিভ জায়গায় মানুষকে মারলে সুস্থ থাকার কথা না, যেভাবে তাকে মারলো। এটা হলো আমাদের দেশের বিবেকহীন মানুষ। এই ঘটনাগুলো ঘটে কাদের জন্য জানেন? বিশেষ করে পুতের বউদের জন্য। এরা বয়স হয়ে গেলে মায়েদের দেখতেই পারে না, তাদেরকে দেখাশোনা করবে দূরের কথা, তারা যদি বাথরুম করে প্রস্রাব করে যদি ওখানে ময়ূরও থাকে সেটাও দেখবে না। আপনি সেই চিন্তা করেন না, হয়তো তিনি এখন বৃদ্ধ হয়েছে, আপনি একদিন বৃদ্ধ হবেন। এই চিন্তাটা শুধু মাথায় রেখে সব কিছু করার চেষ্টা করবেন। আজ আপনি শরীরে বল আছে, শক্তি আছে, এই কারণে আপনি, তিনি বুড়ো হয়ে গেছে এই কারণে তাকে আপনারা অত্যাচার করলেন, যেভাবে মারলেন, একদিন আপনাদেরও এরকম হবে। লিখে রাখেন, আপনাদের কপালও এরকমই হবে যে আজ এক মায়েকে মাকে আপনারা ছেলে আর বউ মিলে যেভাবে অত্যাচার করলেন, এই অত্যাচার একদিন আপনাদের কপালে আপনারাই টাইনা আনছেন, এটা একদিন দেখেন। তা চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখি, তারপরে আরও কিছু বলি। প্রথম কিন্তু অত্যাচার শুরু করেছে পুতের বউ। তিনি পুতের বউ, তিনি অত্যাচার এক তো একচোট করছেনই। ভিডিওটা তো আর প্রথম থেকে হয়নি, ভিডিওটা মারামারি মাঝামাঝি হয়েছে। পুতের বউতে একবার একচোট মারছেই, তারপরে তার ছেলে হোক বা যাই হোক সে আসলো, আসার পরের অবস্থা দেখেন। প্রথম ভাবছিলাম হয়তো এই তিনি আসলো, এই পুরুষ ব্যক্তিটা আসলো, হয়তো তিনি ছাড়াইতে পারে, এভাবে ভাবছিলাম প্রথম, কিন্তু না, তিনি ছাড়ায় নাই, তিনি তার সাথে আরো যুক্ত হইলেন মারার জন্য। দেখেন কীভাবে একটা বৃদ্ধ মানুষকে মারে, দেখেন, চিন্তার বিষয়। দেখেন এক ব্যক্তি আসছে, কিন্তু তিনি কিন্তু কিছু বলতেছেন না, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন, কি জানি বলতেছেন। দেখেন কিভাবে মারে। তিনার জুতার স্যান্ডেলের বুডুক হয়ে গেছে, তিনি সেই স্যান্ডেলের বুডু লাগাইতে পারে, কিন্তু মহিলাটাকে বাঁচাইতে পারে না। দেখেন এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? দেখেন কিভাবে মারে। দেখেন, বুঝলেন কি, শুনলেন কি, দেখলেন কি? কিছুই বোঝার নাই, কিছুই শোনার নাই, কিছু দেখার নাই, কারণ আমাদের বিবেক নাই। এই যদি মানুষের বিবেক থাকতো, যেই লোকটা তাকে এভাবে মারলো দুইজনে মিলে, আশেপাশে কি গ্রামে কোনো মানুষ ছিল না? দেখার মতো কেউ নাই? এভাবে একটা মানুষকে একটা মানুষ মারে, কিন্তু আমাদের দেশের মানুষ তাকিয়ে তাকিয়ে শুধু দেখে। এটাই হয়েছে আমাদের একমাত্র চরিত্র। যতদিন পর্যন্ত আমরা রুখে দাঁড়াতে না পারবো, ততদিন পর্যন্ত আসলে আমরা ঠিক হতে পারবো না। দেখেন, সাধারণ একটা বিষয় দেখাই। মহিলা মানুষ যখন যুবক যুবতী থাকে, পনেরো থেকে তিরিশ বছরের ভিতরে থাকে বা চল্লিশ বছরের ভিতরে থাকে, তখনও কিন্তু তিনি যুবতী। ততদিন পর্যন্ত দেখবেন তিনি যতই অপরাধ করুক, তার পক্ষে দাঁড়াবার মতো শত শত মানুষ আমাদের মতন পুরুষ মানুষই দাঁড়ায় যাইবে। বুড়া মানুষও ওই সময় খাড়াইয়া যায়, মানে উপকার করার জন্য খাড়াইয়া যায়। কিন্তু যখন সেই নারী সেই নারী একসময় বৃদ্ধ হবে, তখন সেই দেশের মানুষই তাকে সাপোর্ট দেবে না, তাকে রক্ষা করতে কেউ আসবে না। কিন্তু সেই মানুষটাই যদি যৌবন বয়সে, যুবতী বয়সে তাকে বাঁচাবার জন্য যতই তিনি ভুল করে, অন্যায় করে, তার স্বামীও যদি তাকে মারে, তারপরও দেখবেন কত মানুষের শরীরে লোম দাঁড়িয়ে যায়, তাকে বাঁচাবার জন্য দরদ উতলিয়ে ওঠে। কিন্তু সেই নারী যখন বৃদ্ধ হবে, তখন বাঁচাবার জন্য তার সন্তান দূরের কথা, যেই ছেলেরা যুবতী বয়স থাকতে যাকে রক্ষা করার জন্য সবাই রুখে দাঁড়াইতো, সেই ব্যক্তিরাই তাকিয়ে তাকিয়ে দেখবে আর মোবাইল দিয়ে ভিডিও করবে। এটাই হয়েছে এখনকার মানুষের একটা ট্রেডিং। এই মানুষের ভিতরে এখন এগুলাই চলতেছে। যদি এগুলা না চলতো, এটাকে রুখে দাঁড়াবার মতো কোনো ব্যক্তি কি ওখানে ছিল না? এক নারী আইসা তাকায় তাকায় দেখে আর কি জানি বলে, মানে উস্কানি দিতে যা লাগে ওই কথাগুলাই দেশের মানুষ বলে। নারীদের সংসার নারীরা নষ্ট করে, নারীদের কপালে দুঃখ নারীরা এটাই না আনে। আজকে তিনি শাশুড়ি, তিনাকে আপনারা যেভাবে খুশি মারলেন, একদিন আপনারও শাশুড়ি হবেন, আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।